নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করছি সেটা হচ্ছে কম ওজন জনিত সমস্যা। অর্থাৎ অনেক চেম্বারে পেশেন্ট কাউন্সিলিং করতে গিয়ে এরকম অনেক পেশেন্ট পাই যাদের কিনা ওজন আইডিয়াল ওজনের থেকে অনেক কম। তারা প্রচন্ড হতাশ এবং প্রচন্ড নিজের ভেতর একটা কষ্ট নিয়ে আমার কাছে আসে যে ম্যাডাম আমি ওজন কিছুতেই বাড়াতে পারছি না, গলার কাছের হাড় বেরিয়ে রয়েছে, গালগুলো একদম ভাঙা ভাঙা, দেখতে বড্ড খারাপ লাগে, সবাই দেখে বড্ড বাজেভাবে আমাদের সাথে কথা বলে। তো আজকে আমি তাদের জন্য শুধু স্পেশালি ভিডিওটি বানাচ্ছি। তো ভিডিও শুরুর প্রথমেই আমরা জানবো যেটা, সেটা হচ্ছে আমরা আমাদের ওজন কম কেন, মানে ওয়েট কেন বাড়ছে না, কেন আমাদের শরীরে মাসেল গেইন হচ্ছে না। তো এই কারণ খুঁজতে গিয়ে আমি বিভিন্ন রকম কারণ দেখতে পাই। ফার্স্ট কারণ যেটা দেখতে পাই সেটা হচ্ছে মেটাবলিক রেট অনেক বেশি দ্রুত, মানে আপনারা যা খাবার দাবার খাচ্ছেন সেটা সহজেই ডাইজেস্ট হয়ে যাচ্ছে এবং সহজেই আপনার যেহেতু metabolic rate high, digestive system strong, automatically আপনার পটি ক্লিয়ার হয়ে যাচ্ছে। ফলস্বরূপ কি হয়, এত দ্রুত মেটাবলিজম থেকে কিন্তু আপনার শরীরে ঠিকঠাক ভাবে মাসেল গেইন হতে পারে না। এটা একটা কারণ হতে পারে। আর দ্বিতীয় কারণ যেটা হতে পারে সেটা হচ্ছে হয়তো আপনার মধ্যে থাইরয়েডের সমস্যা রয়েছে বা কোনো রকম হরমোনাল ইমব্যালেন্স থেকে কিন্তু আপনার ওয়েটটা কিছুতেই বাড়ছে না। এই দুটো কারণই কিন্তু আমি দেখতে পাই পেশেন্টকে যখন কাউন্সিলিং করা হয় আন্ডার ওয়েট পেশেন্টকে। কারণ কি, তাকে সবার আগে দেখতে হবে কেন তার ওয়েটটা কম, কেন তার ওয়েটটা বাড়ছে না, সেটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো চলুন জেনে নিই যাদের আন্ডার ওয়েট রয়েছে তারা কি ধরনের খাদ্য খাবার খাবেন যাতে তারা খুব সহজে আইডিয়াল ওয়েটে আসতে পারবেন। তাহলে যাদের আন্ডার ওয়েট তাদের সঠিক ডায়েট কেমন হওয়া উচিত? ধরুন আপনার শরীরের ক্যালোরির ক্রাইটেরিয়া মোটামুটি বারোশো থেকে চোদ্দশো ক্যালোরি, কিন্তু আপনি আন্ডার ওয়েটে ভুগছেন, সেই ক্ষেত্রে আপনার খাদ্য তালিকায় মিনিমাম পাঁচশো থেকে সাতশো ক্যালোরি ইনক্রিজ করতে হবে। এবং এই জিনিসটা যদি কনসিস্টেন্সি অর্থাৎ ধারাবাহিকতার সাথে day by day day by day increase করতে পারেন, খুব স্বাভাবিকভাবে কিন্তু আপনার ওয়েট একটা আইডিয়াল শেপে আসবে অ্যাজ পার your height. কিন্তু ইম্পর্টেন্ট কি জানেন, সেটা হচ্ছে আপনাকে এই জিনিসটা করতে হবে বুদ্ধিমত্তার সাথে। মানেটা কি, যা তা বা যে কোনো জিনিস খেয়ে নিলে চলবে না, সেই ক্ষেত্রে অবশ্যই একজন ক্লিনিক্যাল ডায়েটিশিয়ানের গাইডেন্সে থেকে যদি আপনারা খাদ্য তালিকা মেনটেন করতে পারেন, তাহলে কিন্তু ফ্যাট অ্যাবজর্পশন বা মাসেল গেইন খুব সহজে হবে এবং আপনার ওয়েটটাও গেইন হবে। ওজন বাড়ানোর জন্য আজকে একটি মিল প্ল্যান আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আবারও বলছি, এটা কিন্তু একটা জেনারেল গাইডলাইন, কাস্টমাইজড গাইডলাইন কিন্তু টোটালি ভিন্ন ধরনের হয়। ফার্স্টেই বলবো সকালের জলখাবার। সকালের জলখাবারে অবশ্যই প্রোটিন এবং কার্বোহাইড্রেটকে গুরুত্ব দিতে ভুলবেন না। যেরকম আপনারা রাখতে পারেন দুধ, কলা, পিনাট বাটার, বা আপনারা চাইলে ওটসকে প্রাধান্য দিতে পারেন, টক দইকে প্রাধান্য দিতে পারেন। ইভিনিং স্ন্যাক্সে কিন্তু যে কোনো একটা ফ্রুটস নিতে ভুলবেন না। দেখুন, ফ্রুটসের ভেতর আপনারা যারা আন্ডার ওয়েট তারা কিন্তু এরকম করতে পারেন, যেরকম পাকা কলা, আম, কাঁঠাল, নারকোল, খেজুর, আখের রস, সবেদা, আতা ফল, এগুলোকে কিন্তু প্রাধান্য দিতে পারেন। এরপর আসি দুপুরের মিলে। অবশ্যই দুপুরের মিলে হয়তো অলিভ অয়েল বা আপনারা ঘি, এই দুটোকে প্রাধান্য দেবেন। এছাড়া তো ভাত, ডাল, মাছ, মাংস এগুলোকে তো অবশ্যই শক্ত হাতে প্রাধান্য দেবেন, কিন্তু গুড ফ্যাটকে কিন্তু অবশ্যই খাদ্য তালিকায় রাখবেন। এবার আসি বিকেলের মিলে। বিকেলের মিলে কিন্তু আপনারা এরকম করতে পারেন, যে কোনো শেক বা স্মুদি রাখতে পারেন। যেরকম কি একটা অপশন বা দুটো অপশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা দুধ, কলা বা একটু পিনাট বাটার বা আপনারা চাইলে একটু খেজুর দিয়ে ওটাকে টোটাল ব্লেন্ড করে নিয়ে একটা শেক বানিয়ে খেতে পারেন। এছাড়া আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে মিষ্টি আলু, রাঙা আলু যেটা পাওয়া যায়, রাঙা আলু একটু পরিমাণে জল, একটু জ্যাগারি পাউডার দিয়ে ওটাকেও কিন্তু ব্লেন্ড করে নিয়ে একটা শেক বা প্রোটিন শেক হিসেবে কিন্তু আপনারা ইনক্লুড করতে পারেন যারা আন্ডার ওয়েটের সমস্যায় ভুগছেন। অবশ্যই রাঙা আলুটাকে কিন্তু বয়েল করে নেবেন, সেদ্ধ করে নেবেন। এবার আসি রাতের খাবারে। রাতের খাবারে আপনারা রুটি বা ভাত যেটাই খান না কেন তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে ওই খাবারের সাথে অবশ্যই প্রোটিনকে গুরুত্ব দেবেন। সেটা মাছ হতে পারে, মাংস হতে পারে, সয়াবিন অথবা পনির হতে পারে। এই খাবারগুলোকে শক্ত হাতে খাদ্য তালিকায় প্রাধান্য দিন। এবং ওয়েট বাড়ানোর ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট হচ্ছে বারে বারে খেতে হবে, অল্প অল্প করে খেতে হবে। একবারে অনেকক্ষণ না খেয়ে রয়েছেন, তারপর গিয়ে এক থালা ভাত নিয়ে বসলেন, সেটা করলে কিন্তু কখনোই আপনার ওয়েট বাড়বে না। সুতরাং অল্প সময়ের ব্যবধানে অল্প অল্প বা আপনার ক্রাইটেরিয়া অনুযায়ী খাদ্য কিন্তু আপনাকে গ্রহণ করতে হবে। যদি আপনারা এইভাবে খাদ্য গ্রহণ করতে পারেন তাহলে কিন্তু খুব স্বাভাবিকভাবে আপনার ক্যালোরি ঠিকঠাক ওয়েতে শোষিত হবে, আপনার সমস্ত রকম মাইক্রো nutrition এবং মিনারেল গুলো আপনার শরীরে শোষিত হবে। তাহলে অনেকের প্রশ্ন থাকতে পারে, ম্যাডাম আমরা তাহলে সারাদিনে কতটা প্রোটিন খাবো?
দেখুন, প্রোটিন ক্রাইটেরিয়া, বিশেষ করে যারা ওয়েট বাড়াতে চাইছেন, পার কেজি বডি ওয়েট অনুযায়ী ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু গ্রাম অবধি প্রোটিন কিন্তু আপনারা ইনক্লুড করতে পারেন। তবে আবারও বলছি, যদি কোনো রকম আপনার কিডনির সমস্যা বা ধরুন আপনার লিভারে ফ্যাটের থিকনেস বেশি, এগুলো একমাত্র একজন ক্লিনিক্যাল ডায়েটিশিয়ানই আপনাকে গাইডেন্স করতে পারে বা গাইড করতে পারে। সেই অনুযায়ী কিন্তু ওই বেশি প্রোটিন নিলে আবার সমস্যা। কিন্তু আপনি যদি একজন সুস্থ স্বাভাবিক মানুষ হন, আপনি পার কেজি বডি ওয়েটে এক গ্রাম প্রোটিন একদম হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তো চলুন প্রোটিনের কিছু ভালো উৎস আপনাদের সাথে শেয়ার করি। সমস্ত রকম ডালে কিন্তু আমরা প্রোটিন পাবো। ডিমের ভেতর প্রচুর পরিমাণে প্রোটিন পাবো। একটা ডিমে মিনিমাম ছ থেকে সাত গ্রাম প্রোটিন পাবো এবং সেটা কিন্তু কমপ্লিট প্রোটিন। আবারও বলেছি, কমপ্লিট প্রোটিন মানে কি, যেই প্রোটিনের ভেতর ন রকমের এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিডস গুলো আমরা পেয়ে যাব। কুড়ি রকমের অ্যামিনো অ্যাসিডস আছে, তার মধ্যে ন রকমের অ্যামিনো অ্যাসিডস কিন্তু আমরা আহ অ্যানিমাল প্রোটিন থেকে পেয়ে থাকি। সুতরাং মাছ, মাংস, ডিম এগুলো হচ্ছে কমপ্লিট প্রোটিন। এই প্রোটিনকে কিন্তু যারা আন্ডার ওয়েট রয়েছেন অবশ্যই এই প্রোটিনকে কিন্তু শক্ত হাতে আপনারা গুরুত্ব দেবেন। খুব ইম্পর্টেন্ট স্বাস্থ্যকর ফ্যাট, কারণ কি আপনার শরীরে যদি স্বাস্থ্যকর মানে গুড ফ্যাট যদি না থাকে, আপনার প্রোটিন খেয়ে কোনো লাভ হবে না। সুতরাং প্রোটিনের পাশাপাশি স্বাস্থ্যকর ফ্যাটকেও প্রাধান্য দিতে হবে। সমস্ত রকম বাদাম, যেরকম গাওয়া ঘি, এগুলোতে কিন্তু যেরকম আমন্ড, আখরোট, এই এই বাদাম বা ছোলা বাদামও খেতে পারেন, এর ভেতর কিন্তু আমরা গুড কোয়ালিটির ফ্যাট পেয়ে যাব। সুতরাং প্রোটিন খেলে হবে না, তার পাশাপাশি গুড কোয়ালিটির ফ্যাটকে কিন্তু আপনাকে প্রাধান্য অবশ্যই অবশ্যই দিতে হবে। আপনি কি ওজন বাড়ানোর চক্করে বাইরে গিয়ে fast food, junk food, biryani, chocolate বা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন? ভুলেও করবেন না। কারণ কি জানেন তো, এগুলো খেলে ওয়েট তো আপনার বাড়বেই না, কি বাড়বে? আপনার কোলেস্ট্রল বাড়বে, আপনার ট্রাইগ্লিসারাইডস বাড়বে বা আপনার লিভারে এসজিওটি, এসজিপিটি বেড়ে যেতে পারে। সুতরাং আবারও বলছি, বুদ্ধিমত্তার সাথে খাদ্য গ্রহণ করুন, তাহলেই কিন্তু আপনার শরীর একটা আইডিয়াল শেপে আসতে পারবে। এবং আরো কিছু পয়েন্ট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার ব্যায়াম এবং ঘুম। যদি আমি ব্যায়ামের কথা বলি, আপনি ভাবছেন মনে মনে যে আমার ওয়েট বাড়াতে হলে আমাকে জিম করতে হবে, মাসেল ট্রেনিং করতে হবে, একদম নয়। ফার্স্টে মানে বিগিনিং এ, শুরুতে আপনি কি করবেন, আপনি ঘরে বসে ছোট ছোট ওয়ার্কআউট গুলো করুন, যেরকম প্ল্যাঙ্ক করতে পারেন, স্কোয়াট করতে পারেন, বা আপনারা পুশ আপ দিতে পারেন, বা আপনারা নর্মাল ফ্রি হ্যান্ড ওয়ার্কআউট গুলো করুন। দেন তারপর আস্তে আস্তে যখন বুঝতে পারবেন যে আপনার শরীর ওয়ার্কআউটের জন্য অ্যাক্টিভ হয়ে গেছে, তখন আপনি মাসেল ট্রেনিং মানে আপনি ওয়েট লিফটিং বা ডাম্বেল ওয়ার্কআউট এগুলো কিন্তু করতে পারেন। আরেকটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ঘুম।
আপনি যতই যা করুন না কেন, আপনি যদি ইনসোমনিয়া বা অনিদ্রার শিকার হন, আপনার কিন্তু মাসেল গেইন হবে না বা আপনার কিন্তু ওয়েট বাড়বে না। সুতরাং রেগুলার ওয়াইজে সাত থেকে আট ঘন্টা ঘুম কিন্তু খুব দরকার, যাতে করে আপনার হরমোনের ব্যালেন্সও ঠিক থাকে এবং ধীরে ধীরে আপনার শরীর মাসেল গেইনে একটা উপযুক্ত হয়ে ওঠে। এবং খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা লাস্ট পয়েন্ট আমি আপনাদেরকে বলে রাখি, weightloss কিন্তু খুব ফাস্ট হয়, তাতে কোনো ব্যাপার থাকে না, আমি এতদিনের অভিজ্ঞতায় যেটা দেখে আসছি। কিন্তু WeightGain সেটা কিন্তু আপনাকে ধারাবাহিকতা বজায় রেখে করতে হবে, মানে কি কনসিস্টেন্সির সাথে করতে হবে। আপনি ধরুন পনেরো দিন করলেন, আবার তিন দিন আপনি ইরেগুলার হয়ে গেলেন, সেরকম হলে চলবে না। একটা গোল ঠিক করে নিতে হবে যে আমি কন্টিনিউয়াসলি চার মাস পাঁচ মাস এইভাবেই চলবো, তবেই কিন্তু আপনি আপনার মাসেল গেইনে সক্ষম হয়ে উঠবেন। যাই হোক, আজকের ভিডিওটি এইটুকু ছিল। ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ইনফরমেটিভ মনে হয়, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং, এবং যেটা খুব ইম্পর্টেন্ট, আমার কিন্তু সাবস্ক্রাইবার দরকার। অবশ্যই you and Urs nutritionist YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম নিত্য নতুন হেলথ রিলেটেড ইনফরমেশন পেতে। সকলকে বলবো তাই eat healthy, stay healthy.